গণহত্যাকারী আওয়ামী লীগের Bangladesh এ রাজনীতি করার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর। শুক্রবার বিকেলে রাজধানীর শ্যামপুর থানার বিক্রমপুর প্লাজার সামনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহত ও আহতদের জন্য দোয়া ও জনসভায় তিনি একথা বলেন।
শ্যামপুর কদমতলী এই যাত্রাবাড়ি ডেমরার মানুষ যে ভূমিকা রেখেছে সেটা গোটা Bangladesh এর মানুষকে উৎসাহিত করেছে, অনুপ্রেরণা দিয়েছে। বিশেষ করে ঢাকার যে উত্তরা, বাড্ডা, মিরপুর এবং এই যাত্রাবাড়ির এই যে মানুষের যে প্রতিরোধ, সেটাই কিন্তু সারা Bangladesh এর মানুষকে এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অনুপ্রেরণা জুগিয়েছে। কাজে আজকের এই আলোচনায় এই গণ অভ্যুত্থানে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, আহতদের সুস্থতা কামনা করছি, অঙ্গহানি হওয়া আমাদের পঙ্গু ভাইদের তাদের আল্লাহ কল্যাণ দান করুক।
নুরুল হক নুর বলেন, আওয়ামী লীগ গণ আন্দোলনের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নিয়ে সেখান থেকে কর্মসূচি দিচ্ছে। আওয়ামী লীগ কিংবা ফ্যাসিবাদের দোসর কাউকে রাজপথে মিছিল করতে দেখলেই প্রতিহত করা হবে বলেও মন্তব্য করেন ডাকসুর এই সাবেক ভিপি।
যারাই শেখ মুজিব এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, প্রতিবাদ করেছে, তাদেরকে গুম করেছেন, খুন করেছেন, আওয়ামী ফ্যাসিবাদের পতন হয়েছে। আগামীর Bangladesh এ যেন গণ অভ্যুত্থানের চেতনাধারী কোনো সংগঠন এবং ব্যক্তিরা যেন গণ অভ্যুত্থানকে নিজের সম্পদ এবং নিজের দলের সম্পদে পরিণত করতে না পারে, সেই বিষয়ে আমাদের সচেষ্ট সজাগ আওয়াজ থাকতে হবে।
তিনি বলেন, যারা আওয়ামী লীগ কিংবা ফ্যাসিবাদকে পুনর্বাসন করার জন্য কাজ করবে তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার থাকতে হবে। আওয়ামী লীগ জনগণের কথা চিন্তা না করে গণহত্যা চালিয়েছে, তাদের Bangladesh এ রাজনীতি করার অধিকার নেই। ভারতকে বলবো আসামি শেখ হাসিনাকে ফেরত পাঠান।
এই গণ অভ্যুত্থানে বিভিন্ন দল, মত এবং যারা রাজনীতি করে না, সংগঠন করে না, সেই সমস্ত মানুষও রাজপথে এসেছিল শুধুমাত্র হাসিনার পতনের জন্য। কাজে আজকে যারা এই হাসিনাকে আবার পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, যেমনিভাবে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম।
গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত সরকার দেশকে স্থিতিশীল করতে পারে নাই, তাই অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করুন। নুরুল হক নুর বলেন, সরকারকে জনগণের পালস বুঝে কাজ করতে হবে। আমরা চাই সামনে যে স্থানীয় ও জাতীয় নির্বাচন হবে সেখানে জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের পরিবার ও আহতদের স্বজনরা অংশ নিয়ে নেতৃত্ব দিয়ে জুলাই গণ অভ্যুত্থানের কাঙ্ক্ষিত Bangladesh গঠনে ভূমিকা রাখবে। আমাদের খেয়াল রাখতে হবে 24-এর গণ অভ্যুত্থানকে পুঁজি করে নতুন করে যেন আর ফ্যাসিবাদ কায়েম না হয়। VOD Bangla news desk.